তো গতকালকে কিন্তু টোটাল অনেকগুলো বক্স আমি ওপেনিং করছি, সবগুলো box Opening করতে করতে কিন্তু নিজের বক্সটাই ওপেনিং করা হয় নাই। তবে সবগুলো ভিডিও দিতে গেলে কিন্তু আমার অনেকটাই সময় দরকার আছে এক, আর দ্বিতীয়ত হচ্ছে মোবাইল নাই আপাতত, এটা হচ্ছে আরো বড় সমস্যা। যা করতেছি তা আরেকজনের মোবাইল দিয়ে করতেছি, কোনো রকম ভিডিও বানাতেছি এবং কি আপনাদের বক্স ওপেনিংগুলো করতেছি। অনেকের box Opening কিন্তু আমি করতে পারি নাই, এই কারণে অবশ্যই রাগ করবেন না। আপাতত একটু সাথ দেন আমারে, কারণ আমার কাছে মোবাইল নাই, এতটুকু বুঝতে হইব আপনাদের। চোদ্দ তারিখ বা পনেরো তারিখের দিকে মোবাইল চলে আসবো ইনশাল্লাহ। তো আমি লাস্ট ভিডিওতে একটা কথা বলি, যে কথাটা ছিল হচ্ছে এরকম যে ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনি গিভওয়ে পাওয়া যাবেন যদি আপনার কমেন্টটা প্রথম হয়। তো অনেকে কিন্তু আট মিনিট, সাত মিনিট, চার মিনিটের সময় কমেন্ট করে ফেলছেন, আপনারা কি ভিডিও দেখছেন আপনারাই জানেন। তবে আমি একজন পাইছি যে হচ্ছে ফুল ভিডিও দেখার পরেই কমেন্টটা করছে, তিনি হচ্ছে কে এম মাহির। সবসময় আমার ভিডিও দেখে, সবার আগে দেখে, সবসময় আগে আগে কমেন্ট করে। তো আপনি হচ্ছে উইনার, অবশ্যই আমি আপনাকে কমেন্টটা বুঝাই দেবো, তবে একটু সময় দিতে হইব আমাকে, কারণ মোবাইল নেই আর এমনিতে অনেকটাই ব্যস্ত আছি। তো দেখা যাক আজকে আমার কপালে কি আছে। টার্গেট একমাত্র ফেলে ফেলে ফাইলে কিন্তু হয়েছে, আর কিছু লাগবে না। ডিফ্লেং ফরওয়ার্ড অনেকে কিন্তু ইগনোর করতেছেন, ডিফ্লেং ফরওয়ার্ড কিন্তু অনেকগুলো কাজ আমি বুঝাইয়া দিছি কয়েকটা ভিডিওতে,
দুইটা ভিডিও মনে বানাইছিলাম ডিফ্লেং ফরওয়ার্ড নিয়ে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে কিন্তু ডিফ্লেং ফরওয়ার্ডের যে কাজ ওইটা কিন্তু বুঝতে পারবেন ইজিলি। এবং কি এই কার্ডটা যারা নিতে চাইতেছেন অবশ্যই নিতে পারেন। একশো আট রেটিংয়ের একটা কার্ড কাস্টমাইজ করলে কিন্তু আরও ভালো খেলবো এই কার্ডটা, অ্যাটাকিং মিড বা হচ্ছে সেকেন্ড স্ট্রাইকারে।
তো আপনারা যারা কয়েন কিনতেছেন তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। এখানে কিন্তু নিরানব্বই টাকাতে আপনারা পেপ গার্দিওলা নিতে পারবেন যদি এস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে। এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয়, ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
তো দেখা যাক আজকে আমাদের কপালে কি আছে। আমি প্রথমত কয়েনের অফারটাই নিব। কয়েনের অফারটার মধ্যে কিন্তু আমি তিন হাজার সাতশো কয়েন প্রথমে নিব, আটশো কয়েন বাকি রাখবো, কারণ চার হাজার পাঁচশো কয়েন কিন্তু আমরা পাইতেছি এই বক্সের অফারের মধ্যে, এবং কি চার হাজার পাঁচশো কয়েন দিয়ে কিন্তু আমরা পঞ্চাশটা প্লেয়ার ডান করতে পারবো। আর পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার মিললে হয়েছে, বাকি যদি কয়েন লাগে তাহলে কোনো সমস্যা নাই, যেহেতু আমার টার্গেট একমাত্র পেলে। আমি একজন ব্রাজিলিয়ান, এখানে অবশ্যই এই কার্ডটা নিতে হইব আমার, কারণ ব্রাজিল টিমটা অনেকটাই স্ট্রং করে ফেলছি আমি অলরেডি। তবে ফেলে হইলে কিন্তু মাখন হইব। আর এছাড়া দুইটা স্পেশাল স্কিল আছে পেলের মধ্যে, ফেনোমেনাল ফাস্ট এবং কি ফেনোমেনাল ফিনিশিং। এছাড়া যে পুসকাসের কার্ডটা আছে ওটার মধ্যে কিন্তু ফেনোমেনাল ফাস্ট স্কিলটা আছে। আমি জানি না কোন এটা কেন দিল, হয়তো বা বুলেট হেডিং নয়তো বা ফেনোমেনাল ফিনিশিং দিলে ভালো হইতো, ফক্স ইন the box দিত কার্ডটা, তবে দিছে হচ্ছে ফেনোমেনাল ফাস্ট। তো ওই কার্ডটাও অনেকটাই ভালো। তবে আমাদের টার্গেট হচ্ছে একমাত্র পেলে। পেলের মধ্যে যদি মোমেন্টাম ড্রিবলিং এবং কি ব্লিচ কাল হইতো তাহলে মনে হয় মানুষ হুমড়ি খাইয়া হতো। তারপরেও ফেলে তো ফেলেই, ওই কার্ডটা সবাই নিব আমি জানি। আমি অনেকগুলো রিভিউ দেখছি ইউটিউবের মধ্যে, খুব মারাত্মকভাবে খেলতেছে, জানি না কি আছে কার্ডের মধ্যে। ওভারঅল রেটিং কিন্তু অনেকটাই ভালো, মানে এমন না যে কোনো একটা জায়গায় বেশি আছে হান্ড্রেড হান্ড্রেড, কোনো একটা জায়গায় কম আছে, সব দিয়ে কিন্তু ভালো আছে। তো আমাদের টিম বিল্ড শেষ, এবং কি আমরা কিন্তু নয়শো কয়েন ড্র দিয়ে দিচ্ছি প্রথমে। নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা কোনো অ্যানিমেশন দেখতে পাই কিনা, আমার একটা ঘুরে শুধু এটা সমস্যা, এই কারণে ভয়েস মিলাতে পারতেছি না। তো কোনো রকম অ্যানিমেশন কিন্তু আমরা পাই নাই। প্রথম নয়শো কয়েনে তিন হাজার সাতশো কয়েন আসছিল, নয়শো কয়েন কাটা গেছে, দেখি কারা দিছে। ওকে,
কোনো ভালো প্লেয়ার দেয় নাই। দেখা যাক কি হয়, সামনের কি আছে, কত কয়েন লাগে আমাদের। রায়ানের কার্ডটা দিয়েছে, রায়ানের কার্ডটা কিন্তু অলরেডি আমার কাছে আছে, যেটা হচ্ছে শো টাইম কার্ড। পাইছিলাম হচ্ছে নয়শো কয়েনে। তো আমাদের এই বক্সের মধ্যে মনে হয় অনেকগুলো কয়েন যাইতে যাচ্ছে, কারণ আমি লাস্ট কয়েকটা বক্সের মধ্যেই খুব কম কয়েনে প্লেয়ারগুলো পাইছি। আর এর মধ্যে কয়েকটা ভিডিও দেওয়াও হয় নাই, কারণ মোবাইল ছিল না আমার কাছে। পরবর্তীতে মোবাইল যখন ব্যবস্থা করছি একটা আরেকজনের থেকে আনছি আর কি, বড় ভাই থেকে, তখন কিন্তু ভিডিওগুলো দিতেছি, বক্স ওপেনিংগুলো। কিন্তু আমার যে মূল কাজ, ওই কাজের ভিডিওগুলো কিন্তু আমি দিতে পারতেছি না। তো আরও নয়শো কয়েন ড্র দিছি, এই নয়শো কয়েনে কিন্তু দুইটা হাইলাইট কার্ড পাইছি আমরা, কোনো রকম কোনো ইফেক্ট অ্যানিমেশন কিন্তু আমরা পাই নাই। তো আরেকবার কার্ডগুলো আমি ভালো করে দেখে নিছি, দেখা কিন্তু আরেকবার নয়শো কয়েন ড্র দিছি। আর এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা ইফিক অ্যানিমেশন পাইছি। দেখা যাক ভিতরে কে আছে, যদি ফেলে হয় তাহলে তো কোনো কথা নাই, পাইসা গেছি অফারের কয়েন দিয়ে। আর যদি না হয় তাহলে কিন্তু আমাদের Box Opening আরও কন্টিনিউ করতে হইব। অবশ্যই ফেলের কার্ডটা না, এটা ফুসকাস, ফুসকাস না ফুসকাস, আর যেটা হোক, আমার আমার পি আর এফ এ কিন্তু সমস্যা আছে। হ্যাঁ, তো ফুসকাসের কার্ডটা কিন্তু আমরা পাইছি, ফেনোমেনাল ফাস্ট এবং কি ফাস্টিং অ্যাবিলিটি কিন্তু এই কার্ডের মধ্যে অনেকটাই ভালো আছে। তো চলেন, আমাদের হাতে আরও এক হাজার কয়েন আছে, আরও নয়শো কয়েন ড্র দেই। আমি কিন্তু প্রত্যেকটা বারই ভালো করে প্লেয়ারগুলো দেখছি, এটা আমার কাজ, আমি যেটা করি আর কি, আমার অভ্যাস আর কি, অভ্যাস বলতে পারেন, ওইটা দিয়ে কিন্তু আমি Box Opening করতেছি। তো এই নয়শো কয়েনে কিন্তু আমরা কিছুই পাই নাই, স্কিপ করে দেই। ওরে পেপেলও দিয়ে দিছি, ফেলে না দিয়ে পেপেলও দিয়ে দিছি, তাও আবার ফোর স্টার। তো চলেন আরও কিছু কয়েন কিনা নেই, একশো পঁয়তাল্লিশ কয়েন আছে আমার কাছে। আমি যদি আটশো কয়েন নেই তাহলে কিন্তু নয়শো কয়েন হয়ে গেছে আমার। তো আমি কিন্তু আটশো কয়েন কিনা নিছি এবং কি কার্ডগুলো আরেকবার ভালো করে দেখতেছি, দেখা যাক কি আছে কপালে। আরও নয়শো কয়েন ড্র দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ড্র, দেখা যাক কি আছে। এই ঘুরানোর সমস্যাটা অনেকটাই বেশি, কোনো অ্যানিমেশন নাই। আমাদের কিন্তু টোটাল চার হাজার পাঁচশো কয়েন শেষ হয়ে গেছে। দেখা যাক ভিতরে কে আছে। অবশ্যই কোনো কার্ড দেয় নাই সম্ভবত। আচ্ছা, একটা হাইলাইট কার্ড কিন্তু আমরা পাইয়া গেছি। চার হাজার পাঁচশো কয়েনে একটা এফিক এবং কি কয়েকটা হাইলাইট কার্ড কিন্তু আমি পাইছি। তো দেখা যাক, আমাদের কিন্তু আরো কয়েন কিনতে হইব, কত কয়েন লাগে জানা নাই, তবে ফেলে একমাত্র টার্গেট, টার্গেট প্লেয়ার যেহেতু আছে অবশ্যই কয়েন বেশি খরচ করা লাগতে পারে আমার। আমার কাছে এখন শুধুমাত্র পঁচাশি কয়েন আছে, আরও কিছু কয়েন কিনা নেই, দেখা যাক আজকে কি হয়। এবং কি বক্সের মধ্যে কিন্তু একশোটা প্লেয়ার বাকি আছে, চার হাজার পাঁচশো কয়েনে কিন্তু আমরা পঞ্চাশটা প্লেয়ার ডান করে ফেলছি। এরপরে কিন্তু আমি আরও কিছু কয়েন কিনা নেই, এক হাজার এক পঁচাশি কয়েন সহ এগারোশো পঁচিশ কয়েন কিন্তু আমার কাছে হয়েছে। এরপরে কিন্তু আমি আরও সাতশো কয়েন নিয়ে নেই, তাহলে কিন্তু আঠারোশো কয়েন, দুইটা ড্র দেওয়ার মতো কিন্তু অ্যাবিলিটি হয়ে গেছে। এবং কি চার হাজার পাঁচশো কয়েন কিন্তু আমরা আগে ড্র দিয়ে দিচ্ছি। কার্ডগুলো একটু ভালো করে দেখা নেই, যেহেতু ফেলে একমাত্র টার্গেট, ফেলেরটাই দেখতেছি, বাকি যায় বার্মে। শুধুমাত্র দরকার হচ্ছে ফেলে একমাত্র টার্গেট। তো নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন অ্যাগেন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল এবং কি নয়শো কয়েন ড্র। দেখা যাক কি আছে।
এই নয়শো কয়েনে কিন্তু আমরা আরও একটা ইফিক অ্যানিমেশন ডান করি। জয়েন গ্রুপের কার্ডটা দিস না ভাই, জয়েন গ্রুপের last year single booster card আছে, শুধুমাত্র ফেলের কার্ডটা দিয়ে দে। আচ্ছা, ইয়েলো কিন্তু দেখা যাইতেছে এবং কি আমরা কিন্তু ফেলের কার্ডটা রান করে ফেলছি। টোটাল পাঁচ হাজার চারশো কয়েন আমাদের গেছে এবং কি নয়শো কয়েন কিন্তু হাতে আমার আছে এখনও। দেখা যাক কোনো একটা বক্সের মধ্যে নয়শো কয়েন ড্র দিয়ে যদি পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথা নাই। লাস্ট অনেকদিন যাবৎ কিন্তু আমার ভাগ্য দুর্দান্ত চলতেছে, আমি কিন্তু অনেকগুলো Box Opening দিতেও পারি নাই, কারণ হচ্ছে একমাত্র ডিভাইসের সমস্যা, আর এছাড়া যেটা আমার মূল কাজ কাস্টমাইজেশন, ওটাও কিন্তু আমি দিতে পারতেছি না। আর অবশ্যই অবশ্যই আমি বিগ টাইম যতগুলো কার্ড আছে সবগুলোর ট্রেনিং নিয়ে একটা ভিডিও বানাবো, আর স্কিলগুলো কিন্তু আপনারা ফেসবুক পেজে পাওয়া যাবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সমস্ত স্কিল কিন্তু আমি দিয়ে দিব এখানে, আপনাদের যে ফ্ল্যাটটা দরকার পাইছেন আপনারা ওই ফ্ল্যাটের স্কিল কিন্তু আপনারা বসা নিতে পারবেন আমার ফেসবুক পেজ ফলো করার মাধ্যমে, সবগুলো কার্ড কিন্তু পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো গতকালের কালেকশন যদি আপনারা দেখেন, পেলে, ফুসকাস এবং হচ্ছে রোনালদিনো গাউচো। গাউচোর কিন্তু টোটাল তিনটা কার্ড হয়েছে, সিঙ্গেল বুস্টার, বিগ টাইম এবং কি ডাবল বুস্টার হোল প্লেয়ার, সবগুলো কার্ডে কিন্তু গাউচোর আমার কাছে আছে। আর ফেলের কার্ডটা যদি আপনার কাছে সিমোনে ইনজাঙ্গি থাকে, ইনজাগি ইনজাগি যদি থাকে তাহলে কিন্তু আপনি এই কার্ডটাকে একশো আট রেটিং করতে পারবেন, বুস্টার ছাড়াই কিন্তু এই কার্ডটা একশো সাত রেটিং হয় সিমোনে ইনজাগি দিয়া, ঠিক আছে। এবং এই কার্ডটা ফেলের কার্ডটা যারা অ্যাটাকিং মিড ইউজ করবেন তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স পাবেন, এটা শিওর থাকেন। ফেনোমেনাল ফিনিশিং এবং হচ্ছে ফেনোমেনাল ফাস্ট, দুটাই স্কিলে কিন্তু আছে। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, আল্লাহ হাফিজ।